আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ক্যামেরার সামনে ফ্লোরে চার কোণা যে উঁচু জায়গাটুকু দেখতে পাচ্ছেন লাল চিহ্নিত, এই জায়গাটিই হলো হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন আহলে সুফফার সাহাবায়ে কেরামদের অবস্থানের স্থান। এখন দেখতে পাচ্ছেন জিব্রাইলের দরজা বা বাবে জিব্রাইল। এই দরজা দিয়ে হজরত জিব্রাইল আলাইহিস সালাম মসজিদে নববীতে আগমন করতেন এবং লাল চিহ্নিত এই জায়গাতে নবীজির সঙ্গে কথা বলতেন এবং এই জায়গাটিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। দুই কারণে এই উঁচু জায়গাটুকুর গুরুত্ব অনেক বেশি, দোয়া কবুলের স্থান, বরকতের জায়গা। এখন আপনারা ক্যামেরার সামনে গোটা রিয়াদুল জান্নাহ দেখতে পাচ্ছেন। ডান পাশে সাদা যে উঁচু জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এখানে আজান দেওয়ার স্থান। মুয়াজ্জিন সাহেব এখান থেকে আজান এবং একামাত দিয়ে থাকেন। এখন আপনারা যেই সোনালি গ্রিল মোড়ানো একটি জায়গা দেখতে পাচ্ছেন, এই সোনালি গ্রিলের ভিতরেই রয়েছে দয়াল নবী, মায়ার নবী, শাফাআতের কান্ডারি, দো জাহানের বাদশাহ, উম্মতের দরদি হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। এখান থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দরুদ এবং সালাম, ইবাদত বন্দিগি দেখতে পান, শুনতে পান, জানতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার জন্য এখন সামনে যে সিরিয়ালে লোকগুলো যাচ্ছে তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। এই উম্মতের সালাম নবীজি নিজ কানে শুনবেন, সুবহানাল্লাহ। রিয়াদুল জান্নার ভিতরে গুরুত্বপূর্ণ আটটি খুঁটি রয়েছে, যে আটটি খুঁটির স্থানে নবীজির সময়ে খেজুর গাছ দ্বারা খুঁটিগুলো দেয়া হয়েছিল। এর দুইটি খুঁটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজার ভিতরে, তিনটি খুঁটি নবীজির রওজার যে সোনালি গ্রিল দেখলাম সেই গ্রিলের সাথে লাগানো এবং বাকি তিনটি খুঁটি রিয়াদুল জান্নার ভিতরে রয়েছে। আমরা এখন সেই খুঁটিগুলোর পরিচয় জানব। সোনালি গ্রিলের সাথে লাগা এখন যে খুঁটিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উস্তুনায়ে উফুদ। এখানে বিদেশি মেহমানরা, প্রতিনিধিরা এসে নবীজির সঙ্গে কথা বলতেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন উস্তুনায়ে হার্স। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহারা দিতেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবায়ে কেরাম। এজন্য এই খুঁটির নাম পাহারাদারের খুঁটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন উস্তুনায়ে সারির বা খাটের খুঁটি। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উকুফ করতেন, এতেকাফ করতেন, অবস্থান করতেন। এখন আপনারা উস্তুনায়ে সারিরের প্যারালালে ডান পাশে দেখতে পাচ্ছেন উস্তুনায়ে লুবাবা বা তওবার খুঁটি। বিশেষভাবে এই জায়গায় তওবা কবুল হয়। উস্তুনায়ে লুবাবার ডান পাশে এক সমান্তরালেই রিয়াদুল জান্নার ভিতরে যে খুঁটিটি রয়েছে এখন সেটা দেখতে পাচ্ছেন উস্তুনায়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অত্যন্ত বরকতপূর্ণ এই জায়গা। এখন আপনারা দেখতে পাচ্ছেন উস্তুনায়ে সারির, উস্তুনায়ে লুবাবা, উস্তুনায়ে আয়েশা এর সামনে দিয়ে রিয়াদুল জান্নার প্রথম কাতারগুলো। নবীজি বলেছেন, মা মিন বাইতি ও মিম্বারি রওদাতুম মিন রিয়াদুল জান্নাহ। আমার হুজরা এবং মিম্বার পর্যন্ত জায়গাটুকু হলো রিয়াদুল জান্নাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন নবীজির মেহরাব, যেখানে নামাজ পড়াতেন, তার সাথে লাগানো উস্তুনায়ে হান্নানার খুঁটি। এখানেই নবীজির জন্য ক্রন্দন করা সেই খেজুর গাছটিকে দাফন করা হয়েছে। এখান থেকে এই খেজুর গাছটি কিয়ামতের ময়দানে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন নবীজির মেহরাব, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে নামাজ পড়াতেন। এখান থেকেই নবীজি মসজিদে নববীর নামাজ পরিচালনা করতেন। অত্যন্ত বরকতের জায়গা। এখন আপনারা দেখতে পাচ্ছেন নবীজির মিম্বার, যেখানে দাঁড়িয়ে জুমার খুতবা দেয়া হয়। এই মিম্বারের নিচেই রয়েছে হাউজে কাউসার। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বারবার এই রিয়াদুল জান্নায় আসার, দেখার, দুই রাকাত নামাজ পড়ার, বিশ্ব মুসলিম নিজের পরিবার সহ সবার জন্য দোয়া করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।